মন গগনে ফুল বনে তুমি বনমালী, আমি তো সেদিন ছিলাম প্রথম গানের কলি। মিলন রজনী আজও তো ভুলিনি, তোমায় ছেড়ে যত দূরে রইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। যদি ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, যদি ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। মন গগনে ফুল বনে তুমি বনমালী, আমি তো সেদিন ছিলাম প্রথম গানের কলি। মিলন রজনী আজও তো ভুলিনি, মিলন রজনী আজও তো ভুলিনি, তোমায় ছেড়ে যত দূরে রইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। যদি ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। বলেন যে নিয়তি, তার কাছে এই মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। একটি জীবন করে অন্যটির আশা, এরই নামে দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মোহনের আশা মোহনে রইল, পূর্ণ হলো না।
জীবন মানেই তো, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মোহনের আশা মোহনে রইল, মোহনের আশা মোহনে রইল, পূর্ণ হলো না। জীবন মানেই তো, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।